আপনার সন্তানকে যদি আদর্শবান সন্তান বানাইতে চান, আপনার সন্তানকে যদি আদর্শবান ডাক্তার বানাইতে চান, আপনার সন্তানকে যদি আদর্শবান মাস্টার বানাইতে চান, আপনার সন্তানকে যদি আদর্শবান ইঞ্জিনিয়ার বানাইতে চান, আপনার সন্তানকে যদি আদর্শবান কৃষক বানাইতে চান, আপনার সন্তানকে যদি আদর্শবান ব্যবসায়ী বানাইতে চান, তাহলে আপনার সন্তানকে এক্ষুনি শিবিরের মধ্যে দিয়ে দেন। ঠিক কিনা বলে? দ্বিতীয়বার আমাদের বাংলা জমিন স্বাধীন হয়েছে, স্বৈরাচারকে আমরা বিদায় করেছি। আমি মনে করি ওই স্বৈরাচারের, নব্য স্বৈরাচারের ভূমিকা এখনো যদি কোনো নাস্তিক, কোনো মোরতাদ পালন করতে চায়, ওই স্বৈরাচারকে বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না, হবে না, হবে না। কোন নব্য স্বৈরাচার কোরআনের মাহফিলে বাধা দিতে চায়, হক কথা বলবার কারণে যদি ইমামের চাকরি স্রোত করতে চায়, চাকরি থেকে বরখাস্ত করতে চায়, এরকম যদি কোনো সভাপতি, সেক্রেটারি, কোনো ব্যক্তি দুঃসাহস করে, আমরা তার জিহ্বা টেনে কুত্তাকে খাওয়াইতে রাজি আছে কিনাই বলেন। হক কথা চলবে। তারপরেও যদি কোনো ইমাম সাহেব সভাপতির পা চাটে, সেক্রেটারির পা চাটে, ওই ইমামকে আমরা সাধারণ মুসল্লি যারা আছি তাকে আউট করে দেবো। কথা বলেন ঠিক কিনা? আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? হাদিসে কি বলছে? তাবলিগের অনেক ভাইরা আছেন, অনেক মুরব্বিয়ান কেরাম আছেন, অনেকে আছেন, এই হাদিসটা মানলেই তো না, আর কিচ্ছু লাগে না। তোমার সন্তান, তোমার সম্পদ, তোমার ধন, এগুলোর চাইতে ভালোবাসতে হবে কাকে? রাসূলকে। আপনি কি ভালোবাসতে পেরেছেন? হাত তো সবাই উঠাইলেন মাশাআল্লাহ, সবাই উঠাইছেন। ফজরের নামাজ কে কে পড়ছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। যারা পড়েন নাই আবার লজ্জা পাইয়েন না যে হুজুর মনে হয় আমাদেরকে সবার সামনে ছোট করার জন্য আসছে। না, আল্লাহি রাসূল যেটা বলতেছেন এটা আমাদের মানার দরকার আছে কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা এখানে বললেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, যেমন ভাবে ভয় করার দরকার তেমন ভাবে ভয় করো, ইল্লা ব্যতীত ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে কবরে আসো না। কথাটা কার? আমার প্যারার ভাইরা, আপনাদের কাছে জানতে চাই, আমরা সবাই মুসলমান কিনা?
আমরা সবাই মুসলমান, আমরা সবাই মুসলমান, কিন্তু আল্লাহ কেন বললেন তোমরা মুসলমান না হয়ে কবরে আসো না? আমার প্রাণের ভাইরা রে, আমাদের ভিতরে সমস্যা আছে বিধায় আল্লাহ কিন্তু এই কথাটা বলেছেন, ঠিক কিনা বলেন? আমার প্রাণের ভাইরা, এখানে যতগুলো মানুষ এসেছেন, বলেন তো আপনাকে আমাকে কবর যে প্রতিদিন চারবার করে ডাক দেয়, আহারে চারবার করে আপনাকে আমাকে কবর প্রতিদিন ডাক দেয়। ও আমার প্রাণের ভাইরা, আপনি কি একবার শুনতে পেরেছেন? একবার কি আপনি জানতে পেরেছেন কবর আপনাকে আমাকে চারবার করে ডাক দেয়? কি বলে ডাক দেয়? ও আমার প্রাণের ভাইরা, একবার কি জানতে পেরেছেন, শুনতে পেরেছেন, একবার কি অনুভব করেছেন কবর আপনাকে আমাকে চারবার কি কি বলে ডাক দেয়? কেউ কি জানেন, কেউ কি শোনেন? বলেন বলেন, কথা বলেন। কেউ জানেন না, কেউ শোনেন না। আমার প্রাণের ভাইরা, আপনারা জানতে চান কবর আপনাকে আমাকে চারবার কি কি বলে ডাক দেয়? আপনারা কি শুনতে চান? কারা কারা শুনতে চান একটু হাত তুলে দেখান। নারাই তাকবীর। আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। যতটুকু কথা বলবো আলোচনার শেষ পর্যায়ে আপনাদের এলাকার সম্মানিত আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি হাফেজ সাহেব, উনি আমাকে স্মরণ করাই দিবেন। আমি আলোচনার শেষ পর্যায়ে বলবো কবর আপনাকে আমাকে চারবার করে প্রতিদিন কি বলে ডাক দেয়। আমার প্রাণের ভাইরা, আর এদিকে না যাই, আল্লাহ তাআলা কি বললেন? আমি যে সূরা আহজাবের ছত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা এখানে কি বলতেছেন আসেন আমরা একটু জেনে নেই। এই আমরা শানে নজুল থেকে জেনে নেই এই আয়াতটা আল্লাহ তাআলা কেন নাজিল করলেন, কিসের জন্য নাজিল করলেন। আমরা যদি শানে নজুল বুঝতে পারি তাহলেই আমাদের আল আয়াত থেকে আলোচনাটা বোঝা সহজ হয়ে যাবে। আল্লাহর নবী বিশ্বনবীর একজন পালিত সন্তান ছিল, ওই পালিত সন্তানের নাম হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবীজির এই সন্তান, পালিত সন্তান আস্তে আস্তে বড় হয়ে গেলেন। আল্লাহ নবী তার ওই পালিত সন্তান হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য, তার বিবাহের জন্য তারই একজন মহিলা সাহাবী জয়নাবের কাছে প্রস্তাব দিলেন, ও জয়নাব, আমার পালিত সন্তান জায়েদের সাথে তোমার বিবাহ দিতে চাই। সংক্ষিপ্ত করে শানে নজুলটা বলতেছি, এরপরে মূল আলোচনায় চলে যাব। জায়েদের প্রস্তাব যখন দিলেন, বিবাহের প্রস্তাব জয়নাবকে দিলেন, জয়নাব ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি হইলাম কুরাইশ বংশের মেয়ে, উচ্চ বংশের মেয়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কুরাইশ বংশের মেয়ে হইয়া আপনার কিতদাস মার্কা, চাকর মার্কা, গোলাম মার্কা সন্তানকে বিবাহ করতে পারবো না। ডাইরেক্ট নবীর সামনে না করে দিলেন। ও আমার প্রাণের ভাইরা, ও বল বেলতলি এলাকার ভাইরা, আপনাদের কাছে শুনতে চাই, তখনও বংশ বাসাবাসি ছিল, বর্তমানেও বংশ বাসাবাসি আছে কি নাই? বর্তমানেও আছে। ও আমার প্রাণের ভাইরা, যখন ডাইরেক্ট না করে দিলেন, তার আগে আপনাদের প্রশ্ন থাকতে পারে, হযরতে যায়েদ কেন গোলাম হলেন, কেন চাকর হলেন, কেন কৃতদাস হলেন? এর কারণটা আপনার আমার জানার দরকার আছে। ও আমার প্রাণের ভাইরা, তৎকালীন সময়ে মক্কায় মানুষ কেনা বেচা হতো, সন্তান কেনা বেচা হতো। হযরতে যায়েদকে দুষ্কৃতীরা, ডাকাতেরা হযরতে যায়েদকে চুরি করে মক্কার বাজারে বিক্রি করে, মক্কার বাজার থেকে ক্রয় করেছেন আল্লাহ নবী, বিশ্ব নবীর স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যায়েদকে ক্রয় করে আল্লাহ নবীর খাদেম হিসেবে উপহার দেন। কয়েকদিন যেতে না যেতে যেতে না যেতে এই খবরটা জায়েদের মা বাবার কাছে যায়। এই খবরটা যখন জায়েদের মা বাবার কাছে যায়, জায়েদের মা বাবা টাকা পয়সা জোগাড় করে আল্লাহ নবীর কাছে চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের সন্তান হযরতে জায়েদকে চুরি করে মক্কার বাজারে বিক্রি করে দুষ্কৃতীরা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন বলেন আমাদের আমার সন্তানটাকে জায়েদকে কত টাকা দিয়া, কত বিনিময় দিয়া আমাদের সন্তানকে কিনেছেন, ক্রয় করেছেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন, আমরা সেই পরিমাণ সম্পদ দিয়া, টাকা দিয়া আমাদের সন্তানটাকে নিয়ে যেতে চাই। আল্লাহ নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলে, ও জায়েদের মা, ও জায়েদের বাবা, শুনে নাও, জেনে নাও, আমার বিবি যদি জায়েদকে ক্রয় করে থাকে, ও জায়েদের মা বাবা শুনে নাও, এক টাকাও মূল্য দেওয়া লাগবে না, আমি জায়েদকে মুক্ত করে দিলাম। আমার পাড়ার ভাইরা রে, যখন এই কথা বলে দিলেন, জায়েদের মা বাবা বলতেছে, ও বাবা জায়েদ, চলো চলো, আমি তো আমরা তো তোমার আপন মা বাবা, বাবা চলো আমরা তোমাকে নিয়ে যাব। জায়েদ ডাক দিয়ে বলে, ও আমার মা, ও আমার বাবা, শুনে নাও, জেনে নাও, এতদিন আমি যদিও নবীজির গোলাম ছিলাম, আমি এতদিন যদিও নবীজির চাকর ছিলাম, ইয়া ও আমার মা, ও আমার বাবা, আমি নবীজির গোলামি ছেড়ে চাকর, আমি নবীজির খাদেম ছেড়ে আমি তোমাদের কাছে যেতে চাই না। জোরে বলেন আল্লাহু আকবার। একজন গোলাম, একজন চাকর নবীজির আদর্শ দেখে আপন মা বাবার কাছে যেতে চায় না। ও আমার প্রাণের ভাইরা রে, আমরা কিন্তু সেই নবীর উম্মত, ঠিক কিনা বলে? আজকে সেই দয়ার নবী, মায়ের নবীর ভালোবাসা দেখে একজন চাকর আপন মা বাবার কাছে যেতে চায় না। আজকে সেই নবীকে নিয়ে বাংলার জমিনে, আজকে সেই নবীকে নিয়ে বাংলার জমিনে কিছু নাস্তিক মরদাত, এমনকি কিছু নব্য প্রাউন মুসলমানের কিছু কিছু সন্তান সেই নবীকে নিয়ে কটূক্তি করে, আছে কিনা?
আমি স্পষ্ট করে বলে দিতে চাই, ও বেলতলির ভাইয়েরা, আপনারা যদি ইমানদার হয়ে থাকেন, মুসলমান হয়ে থাকেন, আপনাদেরকে একটা কথা বলে যাব। আপনার সামনে যদি কোনো নাস্তিক, কোনো মোরদাদ আল্লাহর নবীর চরিত্র নিয়ে আল্লাহর নবীকে কটূক্তি করে, ওই নাস্তিক মোরদাদকে ধরে যেই নবীকে নিয়ে কটূক্তি করবে, সমালোচনা করবে, নবীর চরিত্র উপরে আঘাত আনার চেষ্টা করবে, ওই নাস্তিকের বাচ্চার পা কেটে কুত্তাকে খাওয়াইতে কারা কারা রাজি আছেন? দুহাত তুলে আমার আল্লাহর দেখান। আল্লাহ কবুল করুক, পড়ে না আমিন। আমার প্রাণের ভাইয়েরা, আপনি ইমানদার দাবি করলেন, নবীর উম্মত দাবি করলেন, নবীকে নিয়ে আপনার সামনে কেউ সমালোচনা করলো, আপনি যদি প্রতিবাদ না করেন আপনি কিন্তু গোমরা হয়ে যাবেন, পথভ্রষ্ট হয়ে যাবেন। তার বাস্তব চিত্র আপনাদেরকে সামনে তুলে দিচ্ছি। যখন আল্লাহ নবীর কাছে এই কথা বলে দিলেন, আল্লাহ নবী বিশ্বনবী যায়েদকে ডাক দিয়ে বলে, ও যায়েদের মা, ও যায়েদের বাবা, শুনে নাও, জেনে নাও, এতদিন যায়েদ আমার গোলাম ছিল, চাকর ছিল, কিন্তু আজকে আমি নবীর প্রতি যায়েদের যে ভালোবাসা দেখলাম, যায়েদের যে মায়া দেখলাম, যায়েদের যে মহব্বত দেখলাম, ও যায়েদের মা, শুনে নাও, জেনে নাও, আজ থেকে আমি যায়েদকে গোলাম থেকে মুক্ত করে দিয়া আমার আপন সন্তান হিসাবে গ্রহণ করে নিলাম। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে সেই নবীকে নিয়ে কিছু রাম আর বাম, দয়াল বাবার লোক, খাজা বাবার লোক, এরা আবার বলে আল্লাহর ধন নবীকে দিয়া, নবী আল্লাহর ধন নবীকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। এই ধরনের কথা যদি কোনো ভণ্ড, কোনো ভণ্ড পীরের মুরিদ যদি আপনার আমার সামনে উচ্চারণ করে, ওই ভণ্ডের গলা চিপে আমরা তাকে বাংলাদেশ থেকে তাড়াই দেবো। কথা বলেন ঠিক কিনা? হাসিনা কেমনে পালাইছে আপনারা দেখেন নাই? পালাইছে পালাইছে হাসিনা বুবু পালাইছে। কথা কন না কেন? কথা বলেন না কেন? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে মামু গেল পালাইয়া। কথা কন না কেন? আর ভয় আছে নাকি? আমার আলোচনা ইউটিউবে সার্চ করে দেখবেন, যখন ইসলামের ক্লান্তি লগ্নে তখনও হক কথা বলেছি, এখনো হক কথা বলবো। কোন বাতিলের কাছে আমরা মুসলমান যারা নিজেকে দাবি করি, বাতিলের কাছে মাথা নত করবো না, করবো না।